আজ হচ্ছে রবিবার, সকাল এখন দশটা মতন বাজছে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে। বোন বোনের কাজ করে নিয়েছে, আমি আমার কাজ করে নিয়েছি। তো ঘাটে যেতাম স্নান করতে, তো বোন বলল খিদে পেয়েছে, দাঁড়া দুটো খেয়ে নি। তো কালকে রাত্রে ভাত করেছিলাম, তো ভাত টাত খাওয়া দাওয়ার পরে এই যে এইটুকু ভাত থেকে গিয়েছিল। আর বোন না কড়কড়া ভাত খেতে খুব ভালোবাসে, সেই কারণে দেখো দোকান থেকে চানাচুর নিয়ে এসছে। চানাচুর দিয়ে কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা মাখাচ্ছে, এখন খাবে বলে। আর ওটা হচ্ছে কালকে রাত্রের মাংস কিছুটা থেকে গেছিলো, সেটা গরম করলাম। আর এদিকে আমার বর কালকে রাত্রে বাড়ি এসছে, ও দেখো মিষ্টি নিয়ে এসছে, তো দু একটা খেয়েছি আর রাখা আছে। আর এই কলাগুলো কিনেছিলাম জানো তো, কটা খাওয়া হয়েছে আর কটা থেকেই গিয়েছে। তো পাকা কলা কিনেছিলাম, সেই কারণে একটু নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম কলাগুলো দিয়ে বড়া করে নেব। আর এই কলাগুলো চোকাগুলো মানে কালো হয়ে গেলেও ভেতরটা মোটামুটি ভালোই থাকে। আর এই পাকা কলার বড়া খেতে না বেশ ভালো লাগে, সেই কারণে ফেলে দিলাম না। ভাবলাম বিকেলবেলাতে দুটো বড়া ভাজবো, বড়া ভেজে খেয়ে নিব। তো মাংসটা গরম করতে দিয়েছি, বোন খাবে তোমার ভাত দিয়ে। আর আমি ভাবলাম সকালবেলায় ভাত খাবো না, যেহেতু সকালবেলায় ভাত খেতে আমার একটুও ভালো লাগে না, তাই ভাবলাম এই মাংসের ঝোলটা দিয়ে আমিও দুটো মুড়ি মাখিয়ে খেয়ে নিব। তো এটা ফ্রিজে রাখা ছিল, তাই একটু গরম করে নিলাম। তো চলো এবার দুটো মুড়ি বের করি, মুড়ি বের করে মুড়ি দিয়ে মাখিয়ে খেয়ে নিই। তো এদিকে আমি এটা গরম করছি, ওইদিকে বোনের তা করতে দেখো ভাতটা মাখা হয়ে গেছে। এই ভাতটা খেতে অবশ্য আমারও ভালো লাগে, তো যতটা খাবে ততটা নিয়েছে, বাদ বাকিটা রেখে দিয়েছে। আর এই যে আমি মুড়ি খাবো বলে একটু মুড়ি বের করে নিলাম। সকালে তো খেতে একদমই ভালো লাগে না, তবে মুড়িটা মোটামুটি খাই যদি তরকারি পাতি থাকে তবেই, এমনি চিবিয়ে খেতে আমার একেবারে ভালো লাগে না মুড়ি। তো বোনকে একটু মুড়ি দিলাম, কারণ কড়কড়া ভাতে মুড়ি দিয়ে খেতেও ভালো লাগে। তো ও বললো আমাকে একটু মুড়ি দে, সেই কারণে ওকে একটু মুড়ি দিলাম, আমি একটু মুড়ি নিলাম। আর যে তরকারিটা আছে মাংসর, ওই তরকারিটা আমি একটু নেবো, বোনকে একটু দেবো। আর হ্যাঁ, একটু রেখে দেবো, কারণ দুপুরবেলাতে যদি ভলুকে আবার ভাত টাত মেখে দিতে হয়, কারণ ও তো আবার নিরামিষ খেতে ভালোবাসে না। বর বাজার যাবে কী আনবে জানি না। এইদিকে সকালবেলাতে কিন্তু একবার চা হয়েছে, চাটা খাওয়া হয়ে গেল, তখন বরকে বললাম যাও বাজার করে নিয়ে আসো, বসে বসে ফোন দেখছিল। তো এখন আমরা দুই বোনে যাবো ভাবছি কচু শাক কাটতে। তো কচু শাক কাটতে যাব, সেই মুহূর্তে বলে নাকি আমাকে একটু চা করে দাও, একটু মুড়ি মাখিয়ে দাও, আমি খেয়ে বাজারে যাই। তো সেই কারণে আবার একটু চা বসালাম। তো শুধু কি আর বরের জন্য চা করা যায়, তাই নিজেদের জন্য একটু করে করলাম। কারণ চা জিনিসটা দেখবা যতই খায় না কেন, কেউ করলে যেন আবার একটু খেতে ইচ্ছে করে।
लट तेरी जरा इन जुल्फों को सुलझाने तो दे, इतनी भी क्या जल्दी तुझे घर अपनी मिलन की तू आने तो दे। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, চায় কমপ্লিট। ऐसे करके আজকে চায় ছেঁকে নিবে।
तू जो नजरों के सामने कल होगा नहीं, तुझको देखे बिन मैं मर ना जाऊं कहीं, तुझको भूल जाऊं कैसे मैं। তারপরে জানি না, আমি আমি গান জানি না। আমি আজকে চুড়ি চুড়ি দিয়ে রিলস বানাবো। কত চুড়ি পরেছি দেখো তোমরা। এই যে আমার স্বামী মুড়ি খাবে, তাই স্বামীর জন্য মুড়ি মাখছি অনলি তেল দিয়ে। আমার স্বামী খুব ভালো, চানাচুর টানাচুর খায় না, শুধু তেল দিয়ে মুড়ি খায়।
মুড়িটা দেখতে দারুণ লাগছে, মুড়িটা দেখতে দারুণ লাগছে।
হ্যাঁ, এটা হচ্ছে জিয়াগঞ্জের মুড়ি। থোড়াই কি ওই কি রাঢ়ের মুড়ি নাকি কালো কালো হবে,
রাঢ়ের মুড়ি নাকি? কালো কালো না, এই
পোকা খা,
আরে না রে, খইয়ের মতন হয়, মানে একটুখানি মানে হ্যাঁ খই যেমন স্বাদ ওই মুড়িগুলো তেমন স্বাদ।
ফাটা ফাটা থাকে মুড়িগুলোতে। আমি বলি রাঢ়ের মুড়ি কেমন হয়, ওই এই ছোট ছোট হয়, কালো কালো হয়, তারপরে ওই তোর ফাটা ফাটা থাকে মুড়ির গায়ে। আর ওই মানে আমাদের এখানকার মুড়ি যেমন মুখে দিলে একদম মিলিয়ে যায়,
আমাদের এখানে ময়শ্চারাইজার লাগানো থাকে, ওখানে ময়শ্চারাইজার লাগায় না।
মুখে দিলে যেমন মিলিয়ে যায়, ওদের ওখানকার মুড়িগুলোতে দেখবি কেমন একটা সেন্টও বেড়ায়, কিন্তু কেমন একটা ওদের ওখানকার মুড়িগুলো মানে মুড়ি মুড়ি লাগে না, খই খই লাগে। সত্যিই বলেছিস খেতে। আর নোনতা নোনতা আর খুদ খুদ এইটুকুটুকু
আর খইয়ের মতন লাগে, মানে একটুখানি তরকারি দিয়ে মাখলেই নাই, কোথায় চলে যায়।
নাই, চিপসি কোথায় পালিয়ে যায়। আর আমাদের মুড়িগুলো তরকারিতে মাখলেও মচমচ করে খেতে।
হ্যাঁ
তোরাই কি আমরা রাঢ়ে থাকি?
ইয়েস
আমাদের এখানকার মুড়িগুলো একদম সেই, সব ভালো আমাদের এখানকার, শুধু মানুষগুলো ভালো না তাই।
গুড।
কিছু কিছু মানুষকে মনে হয় এরম করে ধরে এরম করে ছিলি এই চাকু দিয়ে লবণ আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে ঝুলিয়ে রাখি। ইনসানটা কে হতে পারে বলতো?
তুই
আমি না, নিজে নিজে মানে মাঝে মাঝে নিজের উপরেও এরকম রাগ উঠে, নিজেকেও মনে হয় এরকম করে শেষ করে ফেলি। আজকে কচুর ঝোল হবে, কচুর ঝোল।
কচুর ঝোল, কচু ভাজা, কচুর সেদ্ধ, কচু পোড়া,
নামলাম যখন জঙ্গলগুলো কেটেই দিই।
কচুর চচ্চড়ি,
কচুর ভর্তা।
सब कुछ होएगा। भोलू तू की देख रहा है?
আজা ভোলু বেটা, ভোলু
नो नो।
মাম্মি জি কো হেল্প করো। ভোলু, ভোলুয়া মাম্মি কো হেল্প করো। ভোলু বেটা, क्या हुआ जी? বলো।
এ রাত রাত্রির এগারোটা বলছি, বেলা এখন এগারোটা বাজতে, এগারোটার সময় বলছে ঝুমা কি আনতে যাবো।
মাছ নিয়ে আসো গা, চিকেন টিকেন এনো না, ছেলে পেলে খেতে চাইছে না।
তোর যাইবো মাছ নিয়ে আসবে, তুই পাগল হয়েছিস? আর এত বেলায় মাছ, পচা মাছ পাওয়া যাবে।
পাবেও না,
ওটা কেটে দি বল, দেখ কেটে দিলাম বলে জায়গাটা একটু ফাঁকা ফাঁকা হয়ে গেল, এত নোংরা হয়েছে না। কচু গাছগুলো বলবে আমি কি অপরাধ করেছিলাম তুমি আমাকে কাটছো। তোমার অপরাধ কিছুই না, তুমি জঙ্গল হয়ে গেছো তাই। হুম, ওকে, পরিষ্কার হয়ে গেল, ফাঁকা ফাঁকা হয়ে গেল। ওই জঙ্গলগুলো কাটতে পারলে। আচ্ছা তুই যে তুই যে ওই ডান হাতে তুই যে ডান হাতে গ্লাস পরেছিস, বাঁ হাতটা কি দোষ করলো?
খুঁজে পেলাম না।
তো ডান হাতে পরার মানেটা কি আমি কিছুই বুঝতে পারলাম না।
আরে আমার চুলকালে বাঁ হাত চুলকাবে, সমস্যা নাই, কিন্তু ডান হাত চুলকানো চলবে না।
বাঁ হাতেই গ্লাভসটা পর।
না থাক, ডান হাতে আমি এখন কাচবো না।
ও বাঁ হাতে ধরবি না কিছু?
তাই তো ডান হাতে কাচবো।
ও ও দেখো না কচু কাটবে বলে হাতে একটা ক্যারি ব্যাগ ভরেছে, দুটো দুটো হাত ও একটা হাতে ভরেছে আর একটা হাত ফাঁকা। কি পাগল, কি পাগল। মানে একদিন কচু কাটতে বসে হাতে গ্লাভস কত কি তোর লাগে। আর আমি যে প্রতিদিন মানে যেদিন যেদিন কচু শাক করি সেদিন সেদিন তো আমি এমনিই কাটি না, গ্লাভস পরি না কিছু পরি।
আচ্ছা আমি তো কাচবো, জামা কাপড় কাচবো, আমি ডান হাতে কাচবো, তাহলে তো আমার কুটকুট যদি করতো তাহলে ডান হাতটা ঠিক হয়ে যেত, মানে আমার তাহলে বাঁ গ্লাভসটা পরা উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ, সব পাগল কোথাকার। কি পাতাগুলো দিবি না?
আমাকে ঠিকই বলে। হ্যাঁ জালিগুলো দেবো, মোটাগুলো দেবো না।
ও বৌদি রান্না হয়ে গেছে। মনু কি রান্না করলো সোনা? এ মা, আমিও আজকে ডিমের ঝোল রান্না করব। বাহ, ডিমের ঝোল সোয়াবিন একসঙ্গে, গুড। আমার বর এখন বলছে বাজার যাব। আমি বলছি এখন বাজার গেলে কিছুই পাবা না, দরকার নেই, এক কাজ করো ডিম এনে দাও, ডিমের ঝোল করবো আর কচুর শাক করবো, রাতের বেলায় চিকেন করবো। মিচালি মিচালি দেখো প্যার।
পবন করে
না তোর সঙ্গে চাদর কি মারলে হবে না, যাই স্নানটা করে নি। আমি কলপার পরিষ্কার করলাম না, তুই কলপার পরিষ্কার করে স্নানটা করে নিবি, আমি স্নানটা করে রান্না বসালাম। ওকে, এমনিতে বারোটা বেজে গেছে।
ওকে।
কখন
এই কচুটা কি দিয়ে করবি বলতো?
কচুটা ইয়ে দিয়ে করবো, নিরামিষ করলে কেমন হয়?
নিরামিষই বলছিলাম।
একটু আদা বাটা দিয়ে
আদা জিরে বাটা দিবি, তেজপাতা দিবি, পাঁচফোড়ন দিবি, আর হচ্ছে গিয়ে একটু ঘি দিবি, মিষ্টি মিষ্টি দিবি, আর ডাল দিবি তেলে, ডাল।
ঘি। I know I know মুগের ডাল, কারণ এই শাক রসুন দিয়ে অতটা খেতে ভালো লাগে না।
না না নিরামিষটাই ভালো লাগে।
কষিয়ে তেল দিয়ে করবি।
এই শাকগুলো দিয়ে দিবি, কচি কচি শাক আছে।
হ্যাঁ দেবো দেবো, কচুগুলো দেবো।
ঠিক আছে, ওকে, যাই স্নান করে নি। আমাদের বাড়ির সাবান কালকে কি করেছিস?
আমি ভুল করে স্নান করছি না, তখন ঠান্ডা আমাকে টানতে লেগে গেছিল।
দিয়ে কি হয়েছে সাবান? আমি সাবান খুঁজে পাচ্ছি না। কি করেছিস সাবান?
কোথায় গেছে? আসল কোথায় আছে?
বাথরুমে নাই।
এই জলের মধ্যে চলে গেছে। আমি সাবান মাখছি, চাল করছি না, ঝর্ণাটা আমার হাত দিতে গেছে না, আর মাখতে গেছে না, তখন তখন ওই জলে বাথরুমের জলে পড়ে গেছিল একদম।
কোথায় পড়েছে?
বাথরুমের জলে।
বাথরুমের জলে কি করে পড়লো সাবানটা?
কেন ধরতে গেছি না, এমনি ধরতে গেছি না, তখন পর চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে অমনি করে ধরতে গেছিলা, দিয়ে বাথরুমের জলের মধ্যে চলে গেছে।
হুম,
দিয়ে বাথরুমের জল থেকে তুললা না?
না তো আমি ছোঁয়া নাই।
ও বাথরুমের জলে হাত দিলে ছোঁয়া হয়ে যেত?
হ্যাঁ, তখন আমি কি করতাম?
বাহ, তখন তুমি কি করতা? কেন বাথরুমের জলের মধ্যে হাতটা ভরে সাবানটা তুলে ফেলতা?
তার খেয়ে মরবো আমি।
কেন বাথরুমের জলে হাত দিতে হয় না?
না,
কেন?
ও হাত দিলে ছোঁয়া হয়ে গেছে সবাই।
ও আবার তুই ছোঁয়া মানিস?
হ্যাঁ,
তাই ছোঁয়া লড়া কে শিখিয়েছে?
কে শিখিয়েছে তোকে?
বুড়া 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 কে নেই আমরা হয়ে যাবে।
বুড়াটাকে? বুড়াকে? হ্যাঁ, ওটা ওটা ভেঙে যাবে। বাড়িতে এলে তো অনিষ্ট ছাড়া তো নিষ্ট কোনো কিছু করো না।
মা জানা আমাকে আমাকে মেরে আমাকে বাট বানিয়ে দিয়েছিল একদম। তখন।
কই সব? তুই এই জানলায় বসে আছিস, ভলুকে জ্বালাচ্ছিস। এ বাবা, ও কি বের করেছে রান্নাঘর থেকে? রসুন বের করেছে, দিয়ে রসুন খাচ্ছে। আমার বিছানার চাদর পড়ে গেছে, এখানে ছেলের একটা প্যান্ট পড়ে গেছে। ভলুকে ডাকবো? ডাকবো ভলুকে? ওই তো চলে এসছে আমার ভুলু। বাবু ওই দে রসুন বের করে রসুন খাচ্ছে। অত জ্বালাস কেন দুপুরবেলাতে? ঘুম নাই? হ্যাঁ ঘুম নাই? সকাল থেকে গাছে পড়ে পড়ে ঘুম দিল, আর দুপুরবেলা আমি একটু ঘুমাবো তো অত্যাচার করে চলে যাচ্ছে এসে। যা বাড়ি যা, ওদের কাছে গিয়ে ঘুমাকে যা। এ
হুনুর অত্যাচারে গেল ঘুমটা ভেঙে। ঘুমটা ভেঙে যাওয়াতে হঠাৎ দেখছি খিদে খিদে পাচ্ছে, কারণ দুপুরবেলাতে যেন খুব একটা ভাত খেতে পারিনি, কারণ কচুর শাকটায় গলাটা খুব ধরছিল। আমার বর তো আবার পুরোটাই খেয়ে নিয়েছে, বলছে গলা ধরলো তো কী হয়েছে, খেতে বেশ ভালো হয়েছে। তো ভাত খেয়েছে অনেকটা কচুর শাক দিয়ে, তারপর একটু লেবু খেয়ে নিয়েছে, কিন্তু আমি খেতে পারিনি। আমি দু এক গ্যাস খাওয়ার পর যখন দেখলাম গলাটা ধরছে, তখন শাকটা ছেড়ে দিয়ে ডিম দিয়ে ভাত খেলাম। আর ডিম খেতে না আমার সত্যি বলছি খুব একটা ভালো লাগে না, সেই কারণে আজকে দুপুরবেলায় সেরকম শান্তি করে ভাত খেতে পারিনি। তো খিদে পেয়ে গেছিলো দেখে দেখো ফ্রিজ থেকে একটা আম বের করলাম, বের করে কুচি কুচি করে আমগুলোকে কাটলাম।
दर्द होता है दर्द होने दो, जिस्म जलता है जिस्म जलने दो।
আঁখ রোতা है বললি না,
হ্যাঁ
আঁখ রোতা হে রোনে দো। সবাই বলে আমরা নাকি রাতের বেলাতে আলু সেদ্ধ ভাত খাই, তাই আজকে আমরা রাত করে চিকেন রান্না করব। তা আমি সেই কারণে পেঁয়াজ ছাড়াতে বসেছি, আর ওইদিকে আমার বুনুকে দিয়েছি রসুন ছাড়াতে। আর একটা বটি আছে না, না মুখে লাগবে বেকার বেকার। এটা বটি, এটা হচ্ছে খাতারনাক বটি। এটা তো এটা তো ভালো ধার আছে, কিন্তু আমার এই বটিটাই কেটে কেটে অভ্যস্ত, সেই কারণে আমি এই বটিটাতে কাটতেই ভালোবাসি। তো বটিটা একটা ডামাট লাগাতে হবে জানিস তো, এই বটিটা নাচে বলে আমার হাত কেটে যায়।
নাচছে, ও তো শুয়ে পড়েছে।
ওর বডিতে কিছুই নাই, ও পচে গেছে। এটা পচে গেছে, এটা নাচে। আমার বটিতে আমি ছাড়া কেউ কাটতে পারবে না, একমাত্র আমি কাটতে পারি।
হাম ভি কাটতে পারতা হ্যায়।
বছরে একদিন তুই কাটিস।
আজকে কচু কাটলাম না?
তুই এই বটিতে কচু কেটেছিস?
কোন বটিতে কচু কেটেছিস?
কচু কচু কাটার মধ্যে আর এই যে পেঁয়াজ জিরি জিরি করে কাটার মধ্যে, শাক জিরি জিরি করে কাটার মধ্যে পার্থক্য আছে। ওই কচু এরম করে ধরে এরম করে কাটছো, এরম করে ধরে এরম করে কাটছো, এইভাবে কি হাত কাটে?
ও পেঁয়াজ
আমি আমি এরম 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 করে কাটি বলে,
তাই এরম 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 করে পেঁয়াজ কাটি না?
আমি এরম এরম করে কাটি তো, আর এই যে এটা ডান্স করে দিয়ে এদিককার হাত ওদিকে চলে যায়, দিয়ে তখন হাতের মাথা কেটে যায়, এই হাতের নখ কেটে যায়।
আমারও আজকে কেটে গেছে, তুমি কি ভাবছো আমার কি কাটেনি? দেখো কচু কাটতে গিয়ে
কি করে কাটলো অত বড়? ইস, তার মানে সেরকম কাটেনি আশা করছি। এ ভোলু কি রে, খামাখা খালি চিৎকার করে কেন? আজকে ভোলুর চিৎকার আমার ঘুম ভেঙে গেছে। ঠিক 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 টিকটিকি তো মাঝে মধ্যে আমার কথায় ঠিক ঠিক দেয়।
কিন্তু এমনি ঠিক ঠিক দেয়, তোর কথা বুঝতে পারে না। বিশ্বাস কর, বিশ্বাস করো বাংলা বোঝে না, মানে মানুষের কথাই বোঝে না।
আমার কথা যদি টিকটিকি বুঝতে নাই পারলো, তাহলে আমার কথায় কেন ঠিক ঠিক দেয় বল?
তোর কথা কি ঠিক দেয়নি ও, টিকটিকি টিকটিকিকে ইশারা দেওয়ার জন্য ঠিক ঠিক দেয়, তোর কথাতেও ঠিক ঠিক দেয় না।
না তুই খেয়াল করে দেখবি, ও আমি না আমার কথা দিয়ে দেয়। কি রে আমি ভোলু আয় দে ভোলু, এ দে বাবু আয়। ও বাইরে আছে না ঘরে আছে? এই রাস্তাঘাটে কি দেখবে আর সমানে চিৎকার করে যাবে, কানের মাথা খেয়ে নেয় একদম। বদমাইশ ছেলে কোথাকার। বর গেছে চিকেন আনতে, বর এখনো চিকেন নিয়ে আসেনি, কখন আসবে কি জানি। আমি আপাতত মশলা টশলা কেটে রেডি করে রাখি, উপরে ভাতটা বসিয়ে রাখি। ও চিকেন ওইদিকে ও চিৎকার করছে, এদিকে এ চিৎকার করছে, বাড়ি তো না একদম চিড়িয়াখানা। বাবু শোনা, এসো এসো এসো, আমার সোনা ছেলে, এসো তো, একটু আদর করে দিয়ে এসো। বাবু সোনা ছেলে, ও বাবু তুমি অত চিৎকার করো কেন বাবু? তুমি জানো না তোমার মাম্মাম চিৎকার সহ্য করতে পারে না, মাম্মাম রেগে যায়, তুমি জানো না? হ্যাঁ মাম্মামের গলার ভয়েসটা একটু বেশি।
বলু বল।
তুই চুপ কর না, আমি ওর সাথে কথা বলছি, তুই ডিস্টার্ব করছিস কেন? তার কেটে গেছে, চুপ কর।
So funny.
বাবু সোনা, তুমি জানো যে মাম্মাম এত জোরে জোরে ভুক ভুক সহ্য করতে পারে না, এর জন্য তুমি বাড়িতে কত মার খাও। ঠিক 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 আবার ঠিক ঠিক দিল। তো চিৎকার কেন করো বাবু তুমি? একদম করবে না। মাম্মাম চিকেন রান্না করছে, এখানে বসো, রান্না হয়ে গেলে চিকেন দিয়ে ভাত খেয়ে নেবে, কেমন? দিনের বেলায় কি খেয়েছো? ও দিনের বেলা চিকেন খেয়েছো? দিনের বেলাতেও চিকেন দিয়ে ছেলেকে ভাত মেখে দিয়েছি, পরশু দিনকার এক পিস চিকেন ছিল। বৌদি বাড়িতে কি কথা বলছে এই বাড়িতে শোনা যাচ্ছে।
ওর বর এসেছে, রান্না বান্না করছে।
আজকে বাড়িতে দিনের বেলায় মাংস রান্না হয়নি বলে বরের মনটা খারাপ, তাই রাতের বেলাতে গিয়েছিল মাংস নিয়ে আসতে। তো অল্প করে মাংস নিয়ে এসছে, দেখো রান্না করা হয়ে গেছে, কি দারুণ হয়েছে তাই না? আর তেল দিয়েছি দেখো কত, এত তেল দেখলে না আমার বর বকবে, কিন্তু কি করব বলো, আমার অল্প তেলে না একদম রান্না করাই হয় না। তো সবার থালা সাজিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমার থালা। তো আমার থালায় দেখো কাঁচা পেঁয়াজ নিয়েছি, ভাত নিয়েছি, আর আমার পছন্দ মতন কয়েকটা মাংস নিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে এখন রাত্রে আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমাবো, তার কারণ অনেক রাত্রির হয়ে গেছে, আর দুপুরবেলাতে বললামই তো ঘুম হয়নি সেরকম। তো সকলকে টাটা, গুড নাইট, কেমন?